আছে। কারণ কুদ্দুস বয়াতি অন্য অন্যের সুর অন্যের সুর বা অন্যের গান দিয়া নিজের নাম দেয়।
হুম আর একটা আরেকটা। কিন্তু নিজের নিজে যদি মনে করে যে না সব আমার সব আমার, কিন্তু না, এখন এই প্রতিবাদ করানোর সময় হয়ে গেছে আর না, কারণ আর জ্বালা আমরা সহ্য করতে পারতাছি না। হ্যাঁ, আমরা একটা গানও গাইতে পারতাছি না, ইউটিউবে ছাড়তে পারতাছি না, কেন? কপিরাইট দিয়ে দে। কিন্তু না, নেত্রকোনা জেলা শিল্পী যারা আছো, বয়াতি আসছো, সবাই জেগে উঠো, আমাদের যুদ্ধ করতে হবে। কারণ তুমি স্টার হয়ে গেছো গা, তুমি কোটি কোটি টাকা কামাই লয়ে বসছো, আর আমরা যারা গাজির খাই তুলা ভাত খাই, তুমি এটা বন্ধ করে দিবা, নো, এটা হতে পারে না। আসসালামু আলাইকুম।
আমার উস্তাদের বাড়ি হলো বিশুরা বাসাটি নদার গ্রাম, আব্দুল আজিজ নাম। সকিলাও কলসি কানকে সোনার নূপুর পায়ে ঝুমুর বাজে।
ও আচ্ছা, এটা না শুধু যমুনার জল পাগলা গুড়া, যেমন আগে কিন্তু পালা হইলে কি বিয়ার গীতও হইতো, যেমন এই গান গান গাজির গানের মধ্যে নাকি তার গান সুর বলা হয়।
এই হ্যাঁ, বিয়ার গীত দিছে
হ্যাঁ, এবং যদি পাশে থাকেন অবশ্যই আমরা নিয়ে এটা লড়বো, কারণ এটা আপনাদের সিনিয়র পার্সন, আপনারা থাকতে হবে সাথে।
না।
আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যারা আছেন, আজকে চলে আসলাম কলমাকান্দা কয়রা। আমার সামনে যিনি বসা আছেন সাথে, উনি মানে একজন আমি মনে করি অনেক জ্ঞানী মানুষ, এবং উনি যে গাজির পালা থেকে শুরু করে বিভিন্ন কিচ্ছাও করেছেন। ওনার গানের বয়স কত কি, হ্যাঁ, আগে কোন গান করতেন, কিভাবে গান করতেন, এখন কি হালে আছেন, হ্যাঁ, এই গান নিয়ে এখন যে এর গান হে গায়ালতাছে, হের গান হে গায়ালতাছে, এই বিষয় নিয়ে আমাদের লোকজ গান যেটি আগে মানে সে আরো একশো দেড়শো দুইশো বছর আগে যে গান হইতো, এটি ওনার মুখ থেকে শুনবো। হুম, ওনার উস্তাদরা কিভাবে গান গাইতো, দেড়শো বছর আগের কাহিনী ওনা না বলতে পারো, কিন্তু ওনার যে উস্তাদ আছে ওদেরকে কাছে শুনছে অবশ্যই। তো ওনাকে আমি, ওনার নাম আনোয়ার বয়াতি, দাদার কাছে চলে আসলাম। ধন্যবাদ দাদা, কেমন আছেন?
আল্লাহর রহমতে আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মারহাবা।
তো দাদা একটা বিষয়, যে বিষয়টা হলো আপনি তো কিচ্ছার পালাও করছেন, হ্যাঁ, কিচ্ছা করছেন, গাজির গানও করছেন, তো আপনার গানের বয়স কতটুকু?
জি, আমার প্রথম গানের বয়স আটান্ন বছর।
আটান্ন বছর।
জি, গাজী কালু বাবার গোলাম সাজ্জি মনে করেন যে সাতচল্লিশ আটচল্লিশ।
আর ও আচ্ছা, এখন আপনার উস্তাদ
আমার উস্তাদের বাড়ি হলো বিশুরা বাসাটি নদার গ্রাম, আব্দুল আজিজ নাম।
আজিজ। আচ্ছা আচ্ছা, তখন আপনারা যখন কিচ্ছা গাইতেন তখন এই যে একটি মানে মেডুলা শহর আলী, পাথর আলী, ওনারা তারাও কিচ্ছা করতেন।
হ্যাঁ হ্যাঁ, তারা ছিল। হ্যাঁ হ্যাঁ, তারাও ছিল তখন।
তখন মানে আপনার আপনি যখন কিচ্ছা করেন যখন, তখন তাদের বয়স এবং তারা কতটুকু বয়সে গান করছিলেন,
আমি মেডুল্লা শহর আলীরে পাইছি সত্তর বাহাত্তর বছর বয়সের, এরকম বয়সে পাইছি।
গান করছেন? আর এই সময় আপনার বয়স কত?
হ্যাঁ, এই সময় আমার বয়স মনে করুন যে একুশ বাইশ।
একুশ বাইশ।
হ্যাঁ
তো একুশ বাইশ হলেও দাদার বয়স এখন প্রায় আপনার এই পঁচাত্তরের মতো হয়ে যাচ্ছে। তো এলে আপনি মনে করেন যে মানে ওই সময় ওদের বয়স ছিল সত্তর একাত্তর বাহাত্তর, তখন একষট্টি বাষট্টি, পাথর আলী শহর আলী।
হ্যাঁ,
তাহলে বুঝলেন যে মানে আরো একশো বছর আগের কথা দাদা বলতাছে। হম, ধন্যবাদ। তাইলে এখন দাদা এই যে বিষয়টা হলো, আমরা যে লোকজ গানগুলা করি, কিচ্ছা গান, এই কিচ্ছা গানের কিছু অংশ কিন্তু কথা, হ্যাঁ, যেমন এই একটা গান আছে যে আগে যে তারা গান গাইতো, হ্যাঁ, এই গান দিয়ে কোন কোন গান দিয়ে পালাডি গাইতো, যেমন জলের ঘাটে গেলে কোন গান বলতো তারা?
জলের ঘাটে অনেক ধরনের গান ছিল, যে সকিল কলসি কানকে সোনার নূপুর পায়ে ঝুমুর বাজে, এ আছে।
হুম, ও আচ্ছা, হুম,
এরপরে আরো অনেক বিভিন্ন ধরনের সুর আছে আর কি।
আচ্ছা,
জলের ঘাটে যাওয়ার অনেক ধরনের সুর আছে।
ও আচ্ছা আচ্ছা। আর বিশেষ করে আপনার এই যখন এই আমাদের যেমন একটা গুড়া দৌড়া, এটা কি গুড়াটা কি আপনার এই তিরিশ চল্লিশ বছর ধরে না এটা আগে তুই শহর আলী পাথর আলী এরা দৌড়ায় আসতো?
না, আগে থেকে, আগে থেকে।
হুম, আগে থেকে। তখন কি কারাই যেমন একটা গুনা গুড়ার গান আছে, পাগলা গুড়ারে কই মানুষ কই লয়ে যা, হ্যাঁ, এই গানটা কি এই আগে থেকে না এখন?
হ্যাঁ,
এখন এটা আগে থেকে।
না, এটা আগে থেকে, আগে থেকে মেডুল্লা শহর আলী সাহেব উনি গাইছে, আমরা শুনছি। আবার ওনার আরেকটা অভ্যাস ছিল, তখন কিন্তু এইরকম বাদ্যযন্ত্র ছিল না আমাদের মতন, এই ছোট ডগি বাজাইতো, খমক বাজাইতো।
হুম,
আর শহর আলী সাহেব করতো কি, বাইন পাইল আছে না, তারার মাথার মধ্যে তবলা বাজাইতো, মুখে চাউন্ড করতো,
ও আচ্ছা, এভাবে।
তবলার চাউন্ডটা মুখের মাধ্যমে হইতো, আর হাতে বোঝা যেত যে হ্যাঁ মাথা মাঝে বাজতেছে।
আচ্ছা, উনি পাগলা ঘোড়ার গানটা এভাবে গাইতেন।
হ্যাঁ,
আচ্ছা, উনি যেভাবে গাইতেন একটু হালকা সেম একটু আমি শুনিছি আপনার মুখ থেকে, মানে কিভাবে করতেন?
সুরটা
হুম,
উনি গেছে, আমার পাগলা গোরা রে কই মানুষ কই লয়া যাও, আমার পাগলা গোরা রে তুই আমারে কই লয়া যাও, এই সুর।
মানে এই সুরে। কিন্তু এই গানতে এখন এই মনে করতেছে যে এই আব্দুল কুদ্দুস বয়াতি সে মনে করতেছে থাক, ঠিক আছে, কিন্তু এটাতে এটা না শুধু যমুনার জল পাগলা ঘোড়া, যেমন আগে কিন্তু পালা হইলে কি বিয়ার গীতও হইতো, যেমন এই গীতে যে একটা গীত আছে না, আইলে দে একটা যায় দামানদের ভাই, হ্যাঁ, এই গীতটা, তারপর আর অনেক গীত আছে, এগুলা গীত কি সে তৈরি করছে না আরো আগেরই?
না, হ্যাঁ, বিয়ার গীত দিছে না, এটি আগেরই,
না না না, এটি পাথর আলী গাইছে, আমি শুনছি।
হ্যাঁ,
আগেরই পাথর আলী গাইছে,
আমি আমি আমার গুরুজন যে আনোয়ার বয়াতি, ওনার ছিল আমার উস্তাদ, আমি ওনার কাছে শুনছি। তাহলে আমার বয়সও প্রায় ষাটের উপরে চলছে, আমিও এখন ভর্তি হয়ে গেছি।
হুম,
তা আমার উস্তাদের সাথে যে সময় দেখছি কি শুনছি এই গানগুলা পাথর আলীর মুখ থেকে শুনছি, এই এই গীতগুলা।
এই যে গীতগুলা,
তোরে শহর আলী এটি পাইব কোথেকে?
হ্যাঁ, এ না এ সরল না কুদ্দুস বয়াতি,
শহর আলী না, মানে কুদ্দুস বয়াতি যে হ্যাঁ কইতেছে রচিত করছে, তার জন্মের কত আগে এটি হ্যাঁ পাইব কোথায়?
কত আগের এইটি, অনেক আগে।
এখন তো আমরাও যে যারা যারা পালা গান নিয়ে আছি, হ্যাঁ, তারা তো এখন আমরা শান্তিতে নাই, কারণ এই কইতাছে সব তার। একটা ফেসবুকে ইউটিউবে গান চাললেও এটা সে কপিরাইট দিয়ে দেয়, এটা তার, এটা নিয়ে আমরা খুব যন্ত্রণায় আছি। হ্যাঁ, এখন এই আপনাদের এটাই আমরা শোনার জন্য মানে অনেক, কারণ আপনারাই বলতে পারবেন, কারণ আপনারা অনেক গান বাজনা করছেন আজকাল থেকে না, হ্যাঁ, আপনারা সিনিয়র পার্সন, কারণ আপনারাই বলতে পারবেন। এখন আমরা খুব যন্ত্রণা এই বিষয়টা নিয়ে কি করা।
এটা স্টপ করেন গিয়ে।
কুদ্দুস বয়াতি কিন্তু বিকল্পের মাধ্যমে আছে, কারণ কুদ্দুস বয়াতি অন্য অন্যেরার সুর, অন্যেরার সুর বা অন্যেরার গান দেয়া নিজের নাম দেয়।
হুম, আরেকটা আরেকটা।
আমরা বহুত শুনছি, দেখছি, ইউটিউবে দেখছি, কানেও শুনছি যে অন্যেরার সুর অন্যেরার গান হ্যাঁ নিজের নাম দেয়।
অন বিশেষ করে দাদা গাজির গানের যে একটা বিষয়, এই গাজির গানের যে একটা বিষয়, সেই গানটা আমরা আরো গাজির গানটা অনেক আগের থেকে, মানে এটা আব্দুল রহিমের একটা পুঁথি, হ্যাঁ, এটা বিলুপ্ত, এটা আসছে।
হ্যাঁ
তো এই নেত্রকোনা বিভাগে প্রায় অনেক গাজির গান, অনেক গাজির গীতের বয়াতি আছে। তো এই গাজির গানটা নিয়েও সে বলতেছে যে গাজির গান, গান গাজির গানের মধ্যে নাকি তার গান সুর বলা হয়, হ্যাঁ, এবং এই গাজির গানের মধ্যে নাকি তার সুর বলা।
না, গাজীর গানের সুর হে গায়।
হুম,
আমাদের গাজী কালু বাবার গানের মাধ্যমে যেগুলা সুর, রাগ, রাগিনী এইসব হে নিয়ে গায়, এগুলা এগুলা আগেরই, আগের থেকেই।
তখন সে তো বলতেছে এগুলা যে ভিক্ষা করে এই করে সেই করে এগুলা বিলুপ্ত করে দিবে, সে এগুলো বন্ধ করে দিবে। এটা আমরা করণীয় কি? এখন আপনারা যদি পাশে থাকেন অবশ্যই আমরা নিয়ে এটা লড়বো, কারণ এটা আপনাদের সিনিয়র পার্সন, আপনারা থাকতে হবে সাথে।
হ্যাঁ অবশ্যই থাকবো, সত্যটার মধ্যে থাকতে পারি, আর মিথ্যার মধ্যে যেতাম না।
সত্য, হ্যাঁ, সত্যর মাঝে তাই যাতে আমরা মরতেও পারি।
হ্যাঁ মরতেও পারি,
হ্যাঁ, তো যাই হোক, সবাই শুনলেন এই পাগলা গোড়া যমুনা জল কিন্তু বিয়ার গীত থেকে শুরু কইরা, আর উনি এই যে সালাম ভাই, উনি হারমোনিয়াম বাজা দাদার সাথে, হ্যাঁ, উনি মানে আজকে থেকে না, উনার গানের বয়সও প্রায় অনেক হয়ে গেছে, ঠিক আছে কি?
অনেক হয়ে গেছে।
তো উনি যে বলতেছে যে এই গান এই কুদ্দুস ভাই না, এটা সবাই বলে, কিন্তু নিজের নিজে যদি মনে করে যে না সব আমার সব আমার, কিন্তু না, এখন এই প্রতিবাদ করানোর সময় হয়ে গেছে, আর না, কারণ আর জ্বালা আমরা সহ্য করতে পারতাছি না। হ্যাঁ, আমরা একটা গানও গাইতে পারতাছি না, ইউটিউবে ছাড়তে পারতাছি না, কেন? কপিরাইট দিয়ে দে। কিন্তু না, নেত্রকোনা জেলা শিল্পী যারা আছো, বয়াতি আছো, সবাই জেগে উঠো, আমাদের যুদ্ধ করতে হবে। কারণ তুমি স্টার হয়ে গেছো গা, তুমি কোটি কোটি টাকা কামাই লয়ে বসছো, আর আমরা যারা গাজির গীত খাই তুলা ভাত খাই, তুমি এটা বন্ধ করে দিবা, নো, এটা হতে পারে না। ধন্যবাদ সকল বয়াতি যারা আছো, সবাই জেগে উঠো। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।